চাপা হাত দেখতে
চলে আসো একদিন আমাদের সাথে চলো এখন।
যাবো। না, এখন যাবো না, অন্য সময় যাবো। দু জায়গা ভেতরে যাও, তিন জায়গা যাও মা, ভেতরে গিয়ে খাও মা, মা ভেতরে যাও, ও মা ভেতরে গিয়ে খাও।
চারটা হলো আমাদের না দাদা? চারটে হলো, চারটে হলো আমাদের, চার ছয়।
চারটে হলো। হ্যাঁ চা খাবো, চা খাবো, আমি সকাল থেকে চাই খাই। তুমি কি খাওয়াবে? আমি আজকে খাওয়াবো। তারাপীঠ থেকে এসেছি। হ্যাঁ
আমি প্রথম যখন এসেছিলাম তখন আমার বোন ইয়ে করতো না। আপেলটা পড়ে গেছে আমার।
কোথায়?
ওই নিচে পড়ে গেছে খেতে গিয়ে।
কোন নিচে? পাঁচ জায়গা, ছ জায়গা, ছ জায়গা, মাল শেষ। এই সাইড দে, সাইডটা দাদা, গেটে সাইড দেবে, গেটটা সাইড দেবে। তরকারি আনলিমিটেড। এই তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম, মাত্র তিরিশ টাকা। যাতে হবে না, ট্রেনেরও টিকিট।
সব সেলফি নিতে ব্যস্ত দেখো।
এই পাঁচফোড়ন পরোটা খাবে? কোন দিকে, কোন দিকে? আজকে সব হবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে সব হবে।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যাতে হবে না, ট্রেনেরও টিকিট। দাদা দুটো দিয়েছি মাত্র কুড়ি টাকা। কলকাতার বাজারে এখনো কুড়ি টাকায় কিছু পাওয়া যাচ্ছে, যেটা আমি ছাড়া সম্ভব না। দাদা ওদিকটা দাঁড়াবে না মা, ওদিকটা দাঁড়াবে না, এদিকে এদিকে ওদিকে ওপেন রাস্তা। কুড়ি টাকা এখনো কলকাতায় কুড়ি টাকা, এখনো কলকাতায় কুড়ি টাকা, কুড়ি কুড়ি কুড়ি।
কুড়ি টাকা খুচরো নেই।
এই বলছি তুমি নিয়েছো,
সব ব্যস্ত হয়ে গেল। রাজুদা তো পরোটা ব্যবসা বাদ দিয়ে ব্যস্ত হয়ে গেল।